আমি আবার হুট করে এটা সেটা মনে হলেই রান্না করে ফেলি, এটা আমার কাছে ভালো লাগে তাই করি আর কি। বাইরে বৃষ্টি পড়ছিল, বাচ্চাদের যাব স্কুল থেকে আনতে। এর কিছুটা সময় আগেই মনে হলো বাসায় তো গরুর মাংস রান্না করা আছে, একটু খিচুড়ি বানাই ফেলি। তারপর যেই মনে হলো এই চিন্তা সেই কাজ, চলে গেলাম কিচেনে। ভাত রান্নার চালটা নিয়েছি আজকে 1 কাপ পরিমাণ, আর 1 কাপ পরিমাণ নিলাম মসুরের ডাল। ভালো করে মিক্সড করে নিলাম, তারপর ধুয়ে রেখে দিচ্ছি। অপর পাশে প্যানে তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটার সঙ্গে আবার একটু লবণও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশি লাল করি নাই, জাস্ট পানিটা ছেড়ে আসছে পরেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, জিরা, মরিচের গুঁড়া আর লবণ তো দিলামই, আদা রসুন পেস্ট। একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও হালকা একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তেলটা যখন উপর দিয়ে ভেসে উঠেছে, তারপর ওই যে চাল ডাল মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুটা সময় প্রায় 5-6 মিনিট হবে আমি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পানি। পানির পরিমাণটা আসলে মেপে দেই নাই, কারণ আমার চোখের আন্দাজেই আমি আসলে দিয়ে দিছি। কারণ খিচুড়িটা আমি ভুনা খিচুড়ি করব না, একটু মাখো মাখো করব। খিচুড়িটা যখন এই অবস্থায় মনে হচ্ছে মানে চাল ডাল ফুটে এসেছে, তখন আমি এখানে রান্না করা মাংস, আলু দিয়ে মাংসর যে ঝোল রান্না করা ছিল বাসায়, ওইটা মিক্সড করে নিলাম। মিক্সড করে এবার 10 মিনিট দমে রেখে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর এটা মজার একটা সুঘ্রাণ বের হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। চাইলে কেউ উপর দিয়ে ঘিও দিতে পারেন, আমি আজকে আর ঘিটা দিচ্ছি না। বাস হয়ে গেল আমার মজার মাখো মাখো করে ভাতের চাল দিয়ে খিচুড়ি। সহজ একটা রেসিপি, যখন মনে চাইবে হুটহাট বানিয়ে নেওয়া যায়। আর বাসায় গরুর মাংস রান্না করা থাকলে, গরু, মুরগি, হাঁস যে কোনো মাংস টাইপের খাবার রান্না করা থাকলেই কিন্তু এরকম একটা মজার খিচুড়ি বানিয়ে নেওয়া যায়। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো মজা মজা করে এটা খেয়ে নেবে, এটা এতটাই টেস্টি হয়েছে। সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।